বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। গ্রাম থেকে টাটকা পাট শাক নিয়েছি, আর পাট শাকের মধ্যে কিন্তু অনেক পরিমাণে ঘাস থাকে, সেই ঘাসটা আমি বাছে ফেলে দেবো। আর সে প্রথমে আগালটুকু নিব। আপনারা কে কে পাট শাক খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এগুলো কিন্তু তিতা পাট শাক, সেগুলো ভাজি শাক বলে আমরা। আর এই ভাজি শাকটা আজকে বেছে কুটে পরিষ্কার করে নিয়েছি, এখন ধুয়ে নিব। আর এদিক করেছি শীতলের ভর্তা। এই যে শীতলগুলা আগে কড়াইয়ের মধ্যে ভেজে নিয়েছি, আর দিয়েছি দুটা শুকনা মরিচ কালার হওয়ার জন্য। আর শীতলটাও সুন্দর ভাজা হয়ে গেছে, উল্টে পাল্টে ভেজে নিতে হবে। আর এই শীতলগুলো কিন্তু অনেক ধৈর্য সহকারে ভেজে নিতে হয়, বেশি জাল দেওয়া যায় না। আর এদিক পাট শাকটা আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন পাট শাক ভাজি করব। কড়াইয়ের মধ্যে প্রথমে তো তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে যাবে, তখন আমি এর মধ্যে দেব রসুন কুচি আর শুকনা মরিচ ফোড়নে। সেটা একটু লাল করে ভেজে নিতে হবে। এভাবে আমি একটু লাল করে ভেজে নেব। আর এইখানে কিন্তু শাকের মধ্যে আমরা পেঁয়াজ কুচি খাই না। এখন ভাজা হয়ে গেছে, কড়া করে একটু ভেজে নিয়েছি। এখন পাট শাকগুলো দিয়ে দিব। আমরা সাধারণত এই তিতা পাট শাকটা আমরা ভাজি খেয়েই থাকি। এখন সামান্য কটা কাঁচামরিচ ফালে দিয়ে দিলাম, আর এর মধ্যে সামান্য একটু লবণ ছিটিয়ে দিতে হবে। আর কিছুই দিব না। এখন কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিব। আগে একটু উল্টে পাল্টে নেড়ে চেড়ে নিতে হবে। আর কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দিলাম। আর এদিকে আমি শীতলটা ভর্তা করার জন্য কাঁচামরিচগুলো বেছে নিচ্ছি, গোটাগুলো ফেলে দিব, দিয়ে পানির মধ্যে ভিজিয়ে দিব। আমরা উত্তরবঙ্গের লোক বেশিরভাগই শীতল ভর্তা, পাট শাক এগুলোই বেশি খেয়ে থাকি। এভাবে গোটাগুলো, মরিচের গোটাগুলো আমি ফেলে দিচ্ছি। ভাজার সময় সব কিছু একসাথে দিয়ে দিয়েছি। এখন আমি একটু বেছে নেব। গোটাগুলো সব ফেলে দিলাম। এখন রসুনগুলো উপর থেকে নিয়ে নিয়েছি। শীতলটাও ভিজিয়ে দিব। সব কিছু ভিজিয়ে দেওয়ার পরে এখন আমি মরিচ আর রসুনগুলো একটু লবণ দিয়ে ভালো করে বেটে নেব। আর এইভাবে শিলপাটার মধ্যে ভর্তা করতে কিন্তু খেতে কিন্তু ভালোই লাগে। এখন শীতলটা ভিজিয়ে দিয়েছি, একটু নরম হয়ে গেছে, সেটাও বেটে নিব। এখন একদম লাল করে বেটে নিয়েছি। এখন পাট শাকের ভাজিটাও এদিকে হয়ে যাচ্ছে। আর ঢাকা তুলে তুলে একটু নেড়ে চেড়ে দিতে হবে।
পাট শাক ভাজিটা হয়ে গেছে, একদম পানি শুকিয়ে গেছে। পাট শাক ভাজিটাও রেডি। আমি পাট শাক ভাজিটা নামিয়ে নিয়েছি আর পরিবেশন করে নিয়েছি। দেখুন তো বন্ধুরা, পাট শাকের ভাজিটা কালারটা কত সুন্দর হয়েছে। আপনারা এভাবে বানিয়ে খাবেন, কেমন হয়েছে আমাদের কমেন্টের মাধ্যমে জানাবেন। এদিক শীতল ভর্তাটা আমার রেডি হয়েছে, আর সাথে নিয়েছি ডাল। বন্ধুরা আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।